সকলকে শুভ সন্ধ্যা। তো এটাই আজ আমার শেষ ধামাকা। আজ আমি চলে এসেছি বৃদ্ধপাড়া, এই যে সামনেই এটা সোজা যাচ্ছে ধাত্রীগ্রাম, এটা চলে যাচ্ছে সাতগেছি, একদম মেন রোড। যারা যারা আসবে, কাল হচ্ছে পজিশান, আজকে হচ্ছে মাল ঢুকবে 5 থেকে 6:30 থাকে। তো ওখানে গিয়ে দেখাচ্ছি কে কে আছে। তো কমেন্টের উপর নির্ভর করে চলে আসলাম, আমার বাড়ির কাছেই, প্রায় আমার বাড়ি থেকে 7-8 কিলোমিটার দূরে। এই যে এই পাড়াটাতেই সেট ঢুকবে সামনেই। যারা আসবে ট্রেনে আসবে তারা ধাত্রীগ্রাম স্টেশন নামবে, যারা বাসে আসবে সাতগেছিয়ার দিক থেকে তারা বৃদ্ধপাড়া টপিস, এই যে একদম গ্রামের ভিতরে, হাঁটা পথ 10 মিনিট। তো চলে আসবে। আজ হচ্ছে 5ই ফেব্রুয়ারি, তো কাল হচ্ছে 6ই ফেব্রুয়ারি। তো কালকে কম্পিটিশন বা রোড শো দিনের বেলাতেই হয়। তো যারা যারা আসবে চলে আসবে। চলো, ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। সরস্বতী পুজো সকলের ভালো কাটুক, সুস্থ কাটুক। তো চলো গিয়ে দেখাচ্ছি কেমনভাবে কি মাল বাঁধার কাজ চলছে, কে কতটা বক্স হেলাচ্ছে, কেমনভাবে কি বাঁধার কাজ চলছে, কোন ক্লাব বা কোন গ্রাম, সমস্ত কিছু, পাড়ার নাম যেটুকু জানতে পারবো সমস্তটাই বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে সরস্বতী পূজা উপলক্ষে। এই যে প্যান্ডেল, তো 9 বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে বাংলা মোটর ভ্যানে দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি। এই যে পুরো বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি। এই যে সরস্বতী পূজা উপলক্ষে কাল হচ্ছে ভাসান, মায়ের বিদায় বেলা। তো দেখাচ্ছি কি সাউন্ড, এই যে দেখে বুঝতেই পারছো কি সাউন্ড, ডিজাইন দেখে। এই যে 6 উঠবে, 9 অলরেডি বাঁধা হয়ে গেছে, বাঁধা কমপ্লিট। বক্স বাঁধায় আছে পিরুদা, এই যে পিরুদা টিফিনে ব্যস্ত আছে, বক্স উঠবে। তো ফ্রেন্ডস দেখতে থাকো, 6 তোলা হচ্ছে, তারপরে A to Z বলে দেবো, কোন পাড়া বা কোন ক্লাব সমস্ত কিছুই বলে দেবো, দেখতে থাকো। এই যে একটা 6 তোলা হচ্ছে, পিরুদা হেল্প করছে, পার্টির ছেলেরা রয়েছে হেল্প করছে বক্স তোলায়। তো দেখাবো সামনে গিয়ে। এই যে কমপ্লিট একটা 6 তোলা। এই যে বাংলা মোটর ভ্যান, মাল বাঁধার কাজ চলছে অলরেডি। সাউন্ডের নাম হচ্ছে star sound, কাংসারিপুর, হুগলি, মন্টুদা 30, আজ বৃদ্ধপাড়ায়।
মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা এই যে পিরুদা রয়েছে, দেখাবো। আর একটা ছয় উঠবে, তো দেখাচ্ছি। চলে এসছে কার্তিকদা পার্থদার এলাকায়। এই যে আমি চলে এসেছি পার্থদার এলাকা, কার্তিকদা এসছে, চোং ফিটিংস চলছে অলরেডি। তো দেখতে থাকো, আর একটা ছয় উঠবে। তো ফ্রেন্ডস, এই যে আর একটা ছয় তোলার কাজ চলছে অলরেডি। এটা তুললেই পার্টির ছেলেদের রেহাই। এই যে গান করছে, গান করে একটু দম নিয়ে নিচ্ছে, তারপরে তোলা হবে। শেষ ছয় তোলা হচ্ছে, তারপরেই পুরো ডিজাইনটা একটা আয়ত্তের মধ্যে চলে আসবে, দেখতেই পাচ্ছ। তো পার্টির ছেলেরা যথেষ্ট হেল্প করছে, পিরুদা রয়েছে সামনে। এই যে তোলা হচ্ছে, বাস উঠেও গেছে, বাস কমপ্লিট। একটু এই যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, star sound পুরনো হয়ে গেছে, তাও একবার দেখিয়ে দিলাম। তো দেখাবো কতটা ঝুঁকিয়েছে রোড শোর জন্য, লাইট পড়ছে ওই পাশ থেকে দেখাচ্ছি, এই পাশে লাইট পড়ছে। কাল দুপুরে বা বিকালে রোড শো প্লাস কম্পিটিশন আছে, সকলে চলে আসবে বৃদ্ধপাড়া। এটা হচ্ছে সাতগেছিয়া টু ধাত্রীগ্রাম রোডের মধ্যে পড়ে। এই যে কাল রোড শোর জন্য মোটামুটি একটা ঝোঁক রেখেছে, দেখতেই পাচ্ছ। এই যে তো কোন পাড়া বা কোন ক্লাব দাদা ভাইয়ের থেকে জেনে বলছি, তো সকলে চলে আসবে। তো এটা হচ্ছে বৃদ্ধপাড়া, তো ফুলবাগান, এই জায়গাটার নাম হচ্ছে ফুলবাগান। তো দাদা ভাইয়েরা দুর্গাতলা থেকে সেট আপটা এনেছে star sound. তো আজ হচ্ছে মাল বাঁধার কাজ চলছে, কাল দুপুর বা সন্ধ্যায় যখনই হোক কম্পিটিশন হবে, আমি শিওর না, পার্টির ছেলেরাও অতটা শিওর নয়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। ও সামনেই মেশিনপত্র রাখা আছে, এই যে দেখতেই পাচ্ছ সমস্ত মেশিনপত্র রেখে দিয়েছে, সেটিংয়ের কাজ চলছে। ইউটিউবার ভাইও চলে এসছে, নতুন বেল্ট। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, চলে এলাম নেক্সট সেট আপে। এই যে মঞ্চ, সরস্বতী পূজা উপলক্ষে মঞ্চ করেছে, প্রোগ্রাম আছে। তো সামনে মাল বাঁধার কাজ চলছে, দেখাবো। কিছুক্ষণ আগে সেট আপ এসছে, সেট আপ রেডি করছে। আলোর খুব অভাব, আলো সেরম কোনো পাওয়ার নেই, লাইট খাটাবে। তো সেট আপ চলছে অলরেডি, দেখে বুঝতেই পারছো কি সাউন্ড, sound service.
Krishnapur sound service stabiliser সাজানোর কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। বৃদ্ধপাড়া, তো কি পাড়া বা ক্লাব জেনে বলছি, জানি না। এই যে স্টিয়ারিং মোটর ফেলে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। বক্স বাঁধা প্রায় কমপ্লিট। এই যে মেশিনপত্র সমস্ত কিছু একদম সাজিয়ে সারি সারি করে রেখে দিয়েছে। কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, যারা যারা আসবে চলে আসবে বৃদ্ধপাড়া। তো গিয়ে দেখাচ্ছি। এই যে দাদা ভাইরা আছে, চোং সেটিংয়ের কাজ চলছে অলরেডি, দেখতে পাচ্ছ। এই কি করছে, স্টেবিলাইজার সাজাচ্ছে। এই যে, তো দেখতে থাকো। এই যে দাদা ভাইরা সেটিং চালাচ্ছে। তো অনেকেই আছে, এখানকার ছেলেরাও আছে, হেল্প করছে। এই যে দেখাবো, ওই দেখি sound service কৃষ্ণপুর। এই যে এখানের ছেলেরা সব হেল্প করছে ফিটিংসের। তো অনেক কটাই ফিটিংস হয়ে গেছে, ইউনিট লাগিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে sound service কৃষ্ণপুর, এই যে ভাই দেখালো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে। এই যে বড় ভাইকে তোলো, বড় ভাই লজ্জায় মুখ ঘুরিয়ে নিচ্ছে। তো ফ্রেন্ডস, sound service এবছরই ফার্স্ট এখানে এসছে। এটা হচ্ছে কৃষ্ণপুরের sound service, এটা হচ্ছে বৃদ্ধপাড়া ট্যাপারির পাড়। ক্লাবের নাম জানি না, তো দাদা ভাইকে জিজ্ঞাসা করলাম, বললো ট্যাপারির পাড় বললেই জেনে যাবে। তো কতটা ঝুঁকিয়ে বেঁধেছে দেখাবো কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। এই যে মোটামুটি একটা ঝোঁক রেখেছে, মেশিন তোলা হয়নি। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত আরেকবার। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। ফ্রেন্ডস, অলরেডি আমি পৌঁছে গেছি বৃদ্ধপাড়া। তো সবেমাত্র পৌঁছালাম। এই যে সরস্বতী পূজা উপলক্ষে যে দেখাবো, খুব সুন্দর প্যান্ডেল করেছে ছোটোখাটোর মধ্যে। তারপরেই দেখাবো, মাল বাঁধার কাজ চলছে অলরেডি।
তো এই যে যার জন্য সমস্ত কিছু, এই যে মায়ের জন্য, এই যে মা সরস্বতী মাতার পূজা উপলক্ষে তো মাল বাঁধার কাজ চলছে বৃদ্ধপাড়া। এই যে তো দেখাবো, এই যে দাদা ভাইরা সেট করেছে বৃদ্ধপাড়ারই সবুজ সংঘ, সবুজ সংঘ ক্লাবের পরিচালনায় বৃদ্ধপাড়া অষ্টগড়িয়া পূর্ব বর্ধমান। দেখতেই পাচ্ছ শিবম তো ভোলে বাবার ভক্ত। এই যে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, power sound সারগড়িয়া। তো কোন সারগড়িয়া আশা করি সকলে বুঝে গেছো। বাংলা স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দাদা ভাইরা আছে, ক্লাবেরই সব দাদা ভাইরা। এই যে তো আমার বাড়ি থেকে 7 কিলোমিটার, যারা যারা আসবে কালকে চলে আসবে, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, আমি বলে দেবো কোথা দিয়ে আসতে হবে। আর ভিডিও দেখলে বুঝে যাবে, আমি অলরেডি সমস্ত কিছু বলেই দিয়েছি। দেখতে থাকো, এই যে power sound সারগড়িয়া দেখতে পাচ্ছ, ফোন নাম্বার দেওয়াই রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। মাল বাঁধার কাজ চলছে, কাল দুপুর কি বিকালে পজিশন হয় দাদা ভাইদের কাছে জিজ্ঞাসা করলাম, বলে দিল। এই যে সব এখনও তেমন কিছু কাজ এগোয়নি, সবেমাত্র বক্সটাই বাঁধার কাজ চলছে। এই যে দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে হ্যাপিদার হাতে ফুল সিটিংস, বাপি সাতরা হাতে, আর হ্যাপিদার কেবিনের বাপি সাতরার হাতে ফুল ফিটিংস রয়েছে। তো কিছু সেট আপ এসছে, মাল বাঁধার কাজ চলছে। ওপারে বাজছে Samaj sound সাঁচিতারা পিগলুদা 30, আর এখানে বাঁধার কাজ চলছে power sound, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, তো দেখাবো কতটা কালো রোড শোর জন্য ঝুঁকিয়ে বাঁধছে। তো দেখতে থাকো, দেখাচ্ছি। এই যে কাল রোড শোর জন্য মোটামুটি একটা ঝোঁক রেখেছে, এই যে দেখতেই পাচ্ছ মোটামুটি একটা ঝোঁক রেখেছে। এই যে তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট সেট আপ দেখাচ্ছি খুব শীঘ্রই। এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে মাল বাঁধার কাজ চলছে অলরেডি, প্রায় শেষের মুখেই। তো প্রোগ্রাম চলছে সরস্বতী পূজা উপলক্ষে, খেলা দিয়েছে, তো খেলার জন্য মাইক ফিটিং করেছে অলরেডি, চোঙগুলো ভয়েস করছে। তো এই যে বুঝতেই পারছো, Samaj sound সাঁচিতারা পান্ডুয়া পিগলুদা 30, সেট আপ ফুল ফিটিংস হওয়ার আগেই কিছু সেট আপ বাজাচ্ছে, দেখতেই পাচ্ছ বাজাচ্ছিল। এই যে প্রোগ্রামের জন্য এই যে পিগলুদার মেশিন অনেকক্ষণ আগেই এসছে, মেশিনপত্র সব সাজানো ফুল কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
কাল রোড শো প্লাস কম্পিটিশন আছে, যারা যারা আসবে চলে আসবে।
হ্যালো, আমাদের আর কেউ যদি শাঁখ বাজানোর ইচ্ছে থাকে আমাদের কাউন্সিলে এসে দেখা করো।
স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বেঁধেছে, দেখতেই পাচ্ছ। তো দেখাচ্ছি,
না ফার্স্ট সেকেন্ড নাহলে নাম ঘোষণা করব।
এই যে সমাজ সাউন্ড।
কেউ আছো শাঁখ বাজাবার মতো? কেউ থাক, নাহলে এদের মধ্যে আমাদের ফার্স্ট সেকেন্ড ঘোষণা করে দিতে হবে।
ওদিকে শঙ্খ প্রতিযোগিতা চলছে, যার জন্য ভয়েস করছে। এই যে মায়ের মন্দির পুজো করেছে, টাওয়ার প্যান্ডেল।
কেউ আছো? কেউ থাকলে চলে এসো।
তো এটা হচ্ছে বৃদ্ধপাড়া স্কুল পাড়ার, তো স্কুল পাড়ার ছেলেরা সমাজ সাউন্ডকে নিয়ে এসছে সরস্বতী পূজা ভাসান উপলক্ষে।
অঞ্জলি হালদার, ওইদিকে চলে যাও, ওইদিকে সামনে যাও।
তো দেখাচ্ছি, এই যে দাদা ভাইরা চোঙ বাঁধার কাজ চালাচ্ছে।
আর কেউ থাকলে চলে এসো।
এই যে অনেকটাই ফিটিংস হয়ে গেছে, অনেক আগে এসছে, অনেক আগে এসছে।
দেখে নাও, আগে দেখে নাও।
তো খেলা হচ্ছে, যার জন্য ভয়েস রেখেছে, শঙ্খ প্রতিযোগিতা চলছে।
ঠিক আছে, ঠিক আছে, এবার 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 রেডি করো না, চালু।
এই যে দাদা ভাইরা চোঙ বাঁধছে লাস্ট লাইনে। তো দেখাচ্ছি প্রোগ্রামের খেলায়,
ঠিক আছে স্যার।
এই যে প্রোগ্রাম চলছে, শঙ্খ বাজানো,
আর আমাদের শঙ্খ বাজানো ফার্স্ট রিয়া মল্লক, সেকেন্ড হয়েছে অঞ্জু হাজরা,
শঙ্খ বাজানোই ফার্স্ট হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ।
থার্ড হয়েছে সতী মল্লক।
তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমাদের শঙ্খ বাজানো ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা বেছে নিয়েছি। ফার্স্ট হয়েছে রিয়া মল্লক, সেকেন্ড হয়েছে
তো দেখাবো কতটা হেলিয়ে বেঁধেছে কাল রোড শোর জন্য। এই যে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য
অঞ্জু হাজরা, আর থার্ড হয়েছে সীতা মল্লক, সতী মল্লক।
এই যে মোটামুটি হালকা একটা ঝোঁক রেখেছে। কাল পিগলুদা আসছে। এই যে কয়েকটা মাত্র চোঙ বাকি রয়েছে।
এর পরের খেলা হচ্ছে মোমবাতি ধরানো। এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো নামিয়ে দাও, এগুলো নামিয়ে দাও, মোমবাতি জ্বালানো হবে।
তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, কাল নতুন ভিডিও আসবে।
এর পরের খেলা হচ্ছে মোমবাতি জ্বালানো।